সুপার ফ্রেশ কন্ডিশনের একটি 7 লক্ষ প্লাস বাজেটের একটি গাড়ি নিয়ে আসছি, তাও আবার সানরুফ সহ, একবারে বড় বিশাল মাপের সানরুফ, যাতে 3-4 জন সমমানে দাঁড়াতে পারবে।
ওকে।
জি, আসেন গাড়িটা একটু কাছ থেকে ভালোভাবে দেখাই। অরিজিনাল মিকা ব্লু কালারের এই গাড়িটা পাবেন রিয়াজ কার সেন্টারে। একেবারে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে এবং একজন ডাক্তার চালিত গাড়ি।
Toyota Spacio.
Toyota Spacio.
Model কত ভাই?
97-র মডেল, 2002-এর রেজিস্ট্রেশন। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি, কোথাও কোনো খোলা কাটা নাই। কারণ জানেনই তো একজন ডাক্তার চালিত গাড়ি, খুবই যত্ন সহকারে উনি ইউজ করছেন গাড়িটা।
এটা 7 সিট?
জি, 7 সিট, পিছনের বেবি সিটগুলি খোলা আছে, চাইলে উনি ইনস্টল করে নিতে পারবেন।
জি। ওকে।
একেবারে চমৎকার, প্রতিটা জিনিস যেমন অক্ষত অবস্থায় আছে এবং কালারটাও জেনুইন আছে, কালার হয় নাই ভাই এখনো পর্যন্ত, অরিজিনাল কালারে আছে পুরানো গাড়ি। পিছনে হিউজ পরিমাণের জায়গা আছে। তাছাড়া চারটা চাকায়, চাকাগুলি একটু দেখাই, চারটা চাকা একবারে নতুন, এক বছর আরামসে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। ভিতরটা একটু দেখান, কারণ এই গাড়িটা পিছনে 2 সিট বেবি সিট সহ 7 সিট, কারণ 7 সিট যার লাগবে সে 7 সিট ব্যবহার করতে পারবে।
All option auto.
All option auto.
আর এসি তো একদম দুর্দান্ত।
একবারে দুর্দান্ত পারফেক্ট এসি। এটা এসি নিয়ে আর বলা লাগে না, খুবই চমৎকার কন্ডিশনে আছে। ইঞ্জিন রুমটা একটু দেখাই। একটা পুরানো গাড়ি, বাট ইঞ্জিন রুমটা এখনো অনেক ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
EFI engine.
EFI engine. খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটি 1997-র মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, সানরুফ পাবেন এবং খুবই অল্প মূল্যে পাবেন, মাত্র 7,50,000 টাকায় এই গাড়িটা পাবেন রিয়াজ কার সেন্টারে। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আর রিয়াজ কার সেন্টারে চলে আসেন। রিয়াজ কার সেন্টার ঠিকানা তেজগাঁও সাতরাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে রিয়াজ কার সেন্টার। আসসালামু আলাইকুম।